পাওয়া সবই তোমার তরে, তুমি মিটাও সকল চাওয়া দুদিন আগে পরে। তোমার কাছে সকল পাওয়া সবই তোমার তরে, তোমার পথে চললে সবাই, তোমার পথে চললে সবাই আসবে যে সুদিন। তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। আল্লাহ তুমি দয়ার সাগর, আল্লাহ তুমি দয়ার সাগর, রহমানুর রহিম, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। দয়া করেন কে?
আল্লাহ।
এই বান্দাটা এই কথাটা বলল, যুবকদেরকে ঘটনা শোনায় দেয় আর ডাক দেয়া কয়, যুবক ভাই, আমার এই কাজটা সেদিন কেবল আমি আমার আল্লাহর জন্য করেছি। আমার মাওলার কাছে এই কাজটা যদি পছন্দ হয়, আমার আল্লাহ এই কাজের উসিলায় যেন আমাদের তিনজনকে এখান থেকে মুক্তি দান করে। যুবক এই কথা বলতে দেরি, পাহাড়ের গুহা থেকে পাথরটা একদম পরিপূর্ণ সরে গেল।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
আসহাবে রাকিমের এই তিনজন যুবকের ঘটনা হাদিস শরীফে পয়গম্বর বলে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আসহাবে রাকিম আম হাসিবতা আন্না আসহাবাল কাহফি ওয়ার রাকিম। এই তিনজনের ঘটনা আল্লাহ পাকের কাছে এত পছন্দের হলো, যার কারণে কোরআনের মধ্যে তাদের নাম আল্লাহ পাক বর্ণনা করে দিয়েছেন। আখেরি জামানার উম্মত আপনি আমি, পূর্ববর্তী উম্মতদেরকেও যদি আল্লাহ পাক এত দয়া করেন, এ মুসলমান যুবক ভাইরা, আমরা যদি আল্লাহর ভয় অন্তরের মধ্যে ঢোকায় নেই, আখেরি জামানার উম্মত হওয়ার পরেও আল্লাহ পাক আপনাকে আমাকে তার চাইতেও বেশি মর্যাদা দান করবে। এই জন্য নবী ডাক দিয়া বলেন, ইত্তাকিল মাহারিমা তাকুন আ'বাদান নাস। বান্দারা হারাম থেকে বাঁচেন। অনেক সময় আমরা মনে করি, আরে আমি তো হারাম করি নাই। ভাই, জায়েজ করলেও জায়েজের একটা সীমা থাকে। উদাহরণস্বরূপ বলি, মনে করেন টাকনুর উপরে প্যান্ট পরা জায়েজ, টাকনুর নিচে প্যান্ট পরা কি হারাম? হারাম। টাকনুর নিচে পায়জামা, লুঙ্গি এগুলা পরা হারাম। যে পরবে তার ওই অংশ জাহান্নামে যাবে, জাহান্নামে যাবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে স্পষ্ট বলেছেন। এখন আপনি বলেন, আপনি মনে করেন টাকনু পর্যন্ত, মনে করেন এই টাকনু এই পর্যন্ত আপনি কাপড়টা পরছেন, আমি বলবো না এটা আপনার উচিত হয় না। আপনি বলবেন না আমি তো টাকনুর উপরেই আছি, টাকনু বরাবর আছি। মনে রাখবেন, যেখানে হারামের সীমা, হালালের সীমা শেষ, ওখানে হারামের সীমা মাত্র শুরু। এই জন্য সীমায় যেতে নাই। দেখেন না, বাংলাদেশের বর্ডার বলেন, যে কোনো বর্ডার, একটা বাড়ি করলে তিন কাঠার উপরে বাড়ি করলে মানুষ কাঠার একদম বরাবর বাড়ি করে না, মিনিমাম এক হাত দেড় হাত।